Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, ভোর থেকে কেমন বৃষ্টি শুরু হয়েছে। তো এখন বাজে পৌনে সাতটা। ছেলেটার পড়তে যেতে না একটু দেরি হয়ে গেল, তো এত বৃষ্টি হচ্ছে বেরোতেই পারেনি। তারপরে আমি আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে আর এই যে দুটো আলু ভাজা করছি। তো চলো আলুটা তো ভাজা হয়ে গেছে, টিফিনটা এবার করে নিই। আর খাওয়া দাওয়া করে না তো আজকের আবার এক জায়গায় যাব, তো কোথায় যাব তোমাদের আমি দেখাবো, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। তারপরে দেখো বন্ধুরা, টিফিন খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বন্ধুর বাইকে যাচ্ছি, আর বন্ধু কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমি ওদের বাড়িতে গিয়েই বলবো, তো কাদের বাড়িতে যাচ্ছি। তো আমার ছেলে আগে চলে গেছে। তো আমার ছেলে মানে আমার আর একজন মানে রিলেটিভ ছিল, তো তার সঙ্গেই ও আগে চলে গেছে বাইকে, তোমাদের দেখাতে পারিনি। তো দেখো এখানে না মানে বৃষ্টিটা হয়নি, দেখো কত সুন্দর রাস্তাঘাট শুকনো, আর আমাদের ওখানে ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তো আমি তো সকাল থেকে কাজকর্ম করতেই পারছিলাম না। তো দেখো চলে এসেছি অনেকটা কাছাকাছি। তো মেঘলা ওয়েদার তো তো বেশ ভালোই লাগছে, তারপর ঠান্ডা ঠান্ডা বাতাসও হচ্ছে। তো তোমাদের আমি বলছিলাম না বন্ধুরা যে আমার মানে যেসব দূর সম্পর্কের আত্মীয় আছে তারা কিন্তু আমাকে খুবই ভালোবাসে। তো দেখো আমি তাদের বাড়ির কাছাকাছি গ্রামের রাস্তায় পৌঁছে গিয়েছি। তো এই যে চলে এলাম ওদের বাড়িতে। তো দেখছো এটা হচ্ছে বন্ধুর দিদির বাড়ি। তো ওনারা এতটাই গরিব যে তোমরা দেখেই বুঝতে পারছো যে এনাদের ঘর বাড়িটাও ঠিকঠাক নেই।
তো এইখানে
কিন্তু বন্ধুরা মানুষ গরিব হলে তো কোনো দোষ নেই, তো ভগবান যাকে যেমন করে পাঠিয়েছে। তো দেখো আমাদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো গরিব হলে কী হবে, মনটা কিন্তু বিশাল বড়। উনি ওই যে পা মেলে খেতে দিচ্ছে, আসলে ওনার পায়ে একটু সমস্যা আছে, আর চেহারাটা তো খুব ভারী, সেই কারণে। দূরে বসে আছে, ওটা হচ্ছে কি ওই দিদিভাইয়ের হাজবেন্ড, আর ওটা ছেলে। তো বন্ধু তো ঘরের ভিতর মোবাইল দেখছে, তোমাদের দেখালাম।
তো ওনাদের রান্না বান্না হয়েছে মাংসের তরকারি, কুমড়োর ঘ্যাঁট, পটল ভাজা, আলু ভাজা, আর সঙ্গে ছিল আম। তারপরে খাওয়া দাওয়া করলাম, একটু আড্ডা গল্প হলো, তারপরে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো বাড়িতে এলাম তখন বাজে সাড়ে ছটা। তো এসে বিকেলের কাজগুলো সেরে নিলাম, নিয়ে আর এই যে সন্ধেবাতি দেওয়া চলছে।
দেখো বন্ধুরা, আমি যে দিদিভাইটার বাড়ি গিয়েছিলাম না, ওই দিদিভাইটার না একটা সমস্যা আছে, তো ওই কারণেই দেখতে গিয়েছিলাম। তো মানুষের উপর থেকে দেখলে কি মানুষকে বিচার করা যায়? যায় না। তো সে সামনে কথা বলছে, মানুষের সাথে মিশছে, হাসছে, খেলছে, সবই ঠিক আছে, কিন্তু মানুষের যতক্ষণ না মনের ভিতরে তার মনের কথাগুলো তুমি জানতে পারবে, ততক্ষণ কিন্তু তুমি বুঝতে পারবে না যে ওই মানুষটা কতটা কষ্টে আছে বা কতটা কষ্ট উপভোগ করছে, তাই না?
ওই দিদিভাইটার না মানে কিছু কিছু শারীরিক প্রবলেম হয়েছে, ওনার কোলেস্ট্রল হয়েছে, তো সুগার আছে, থাইরয়েড আছে, তো গ্যাস্ট্রিক প্রবলেম আছে, তো বিভিন্ন রকম না রোগে আক্রান্ত হয়েছে উনি। তো তার জন্য মেডিসিন চলছে বা বিভিন্ন রকম ব্লাড টেস্ট হয়েছে, রিপোর্ট হয়েছে।
দেখো বন্ধুরা, রথের দিন বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে না আসার পথে ওই গজা কিনে নিয়ে এসেছিলাম এক কিলোর মতো। তো ফ্রিজে রাখা ছিল, খেতে আর মনে ছিল না। তো আজকের হঠাৎ মনে হতে আর মা ছেলে এই যে নিয়ে খেতে বসে গেছি।
আমার ছেলে পড়ে উঠে দেখো বেগুন কাটতে বসেছে।
ধার আছে এইখানে আর আমি কাটতেছি এইখানটা।
ধারটা তো মাঝখানে,
হ্যাঁ না, এই এইখানে তো ধার নেই।
তুই কি দেখতে পাসনি?
আমি যেন খালি এইখানে কাটি, কাটা হয়নি। তারপরে এখানে এখানে যে পক পক কাটা হয়ে গেছে। তারপরে আমি দেখি ধারটা তো এইখানে।
বটিতে কাটা বাজলে ওই জন্য বুঝতে পারিনি কোনটা ধার আর কোনটা ধার নেই।
দেখো বন্ধুরা, আজকের বেগুন মূলে মুড়ি খাওয়া হবে রাত্রে, আজকের আর ভাত রান্না করব না। তো আমার ছেলেকে বললাম বেগুনগুলো আমি কেটে দিই, তো দেখো আমার ছেলে বেগুন কাটতে বসেছে। আসলে বেগুন কাটাতে কোনো ঝামেলা নেই, এই জন্য আমার ছেলে বেশ আরামও লাগছে বেগুনগুলো কাটছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো টাটা।